রামনবমীতে অশান্তির আশঙ্কায় মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক। Ramnavami র শোভাযাত্রায় হামলা হতে পারে বলে আশঙ্কা করছেন বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ।
দেখুন, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট দেখে এবং বিগত কয়েকদিন ধরে মুর্শিদাবাদ এবং মালদায় যেভাবে হিংসাত্মক ঘটনা ঘটছে, আপনারা দেখেছেন মালদার মোথাবাড়িতে রাম পুজো হওয়ার পর শোভাযাত্রার উপরে শোভাযাত্রাকে কেন্দ্র করে যেভাবে হিংসাত্মক ঘটনা ঘটেছে, মুর্শিদাবাদের নওদা বিধানসভা ত্রিমোহিনী নাম সংকীর্তনকে কেন্দ্র করে যেভাবে হিংসাত্মক ঘটনা ঘটল, লুটপাট অগ্নিসংযোগের ঘটনা, তাতে করে আগামী রামনবমীর শোভাযাত্রায় আবার আক্রমণ হতে পারে, আবার হিংসাত্মক হয়ে উঠতে পারে মুর্শিদাবাদ মালদার পরিস্থিতি। সেদিকে এগোচ্ছে বলে আমাদের বিশ্বাস। কারণ পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে চুপচাপ দাঁড়িয়ে থাকছে নীরব দর্শকের ভূমিকা। কোনো এলাকা যদি আইনের শাসন না থাকে, ভারত আমার ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন কংগ্রেস সরকার অগণতান্ত্রিকভাবে বিভিন্ন সরকারকে ভেঙে দিয়েছে। ভারতীয় জনতা পার্টি মোদিজির শাসনকালে এই প্রথম মণিপুরে আমরা রাষ্ট্রপতি শাসন জারি করেছি। আমাদের এই এগারো বছরের শাসনকালে আমরা কোথাও অগণতান্ত্রিকভাবে কোনো সরকারকে ফেলে দিইনি, কিন্তু কোথাও যদি সেই পরিস্থিতি তৈরি হয় যে আইনের শাসন নেই, পুলিশ প্রশাসন দর্শকের ভূমিকায় দাঁড়িয়ে রয়েছে, রাজ্য সরকার চাইছে না যে সেখানকার সংখ্যালঘু যারা ওই মুর্শিদাবাদ মালদায় সংখ্যালঘু তারা নিরাপত্তা পাক, রাজ্য সরকার যদি সেটা না চায়, বাধ্য হয়ে আমরা উপদ্রুত অঞ্চল ঘোষণার জন্য কেন্দ্রের কাছে দাবি জানাবো, বা সেই এলাকায় যদি তিনশো পঞ্চান্ন জারি করা যায় তারও দাবি জানাবো, নতুবা আমরা বলবো যেন স্থায়ীভাবে কেন্দ্রশাসিত অঞ্চলের আওতায় আনা হোক মুর্শিদাবাদ মালদা।
Ramnavami নিয়ে ক্রমশ পারদ চড়ছে, আর এবার বিজেপির পাল্টা আসরে নামলো তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের তরফে হনুমান মন্দিরের সামনে পোস্টার পড়া হলো। এই ঘটনাটি জলপাইগুড়িতে। জলপাইগুড়ির হনুমান মন্দিরের সামনে পড়লো একাধিক পোস্টার, বাড়ি বাড়ি দেওয়া হলো লিফলেট। ধর্ম নিয়ে বিজেপির বিরুদ্ধে রাজনীতির অভিযোগে পাল্টা আসরে নেমে সরব হয়েছে তৃণমূল। আমরাও হিন্দু, রাম কারো একার সম্পত্তি নয়, এই লেখে লিফলেট বিলি করল তৃণমূল। রবিবার রামনবমীতে শোভাযাত্রার ডাক দিয়ে লিফলেট বিলি করলেন তৃণমূল কাউন্সিলর।
আমাদের ওয়ার্ডে আগামী ছয়ই এপ্রিল রামনবমীর দিন আমাদের ওয়ার্ডের তরফ থেকে আমার উদ্যোগে এবং ওয়ার্ডের কর্মীবৃন্দের সহায়তায় আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছি। সেটা তৃণমূলের কোনো লোগো নেই সেখানে, তৃণমূলের তরফ থেকে না, ওয়ার্ডের তরফ থেকে, ওয়ার্ডবাসীগণের, যেহেতু আমরা মানব ধর্মে বিশ্বাসী সেহেতু আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা বের করছি এবং এখানে সারাদিনব্যাপী একটা প্রসাদ বিতরণ হবে, প্রসাদ হবে, তৈরি হবে। বিজেপি যদি রাজনীতি করতে চায়, ধর্ম নিয়ে রাজনীতি করতে চায় তাহলে করুক, আমরা সেভাবে বিশ্বাসী না, আমাদের নেত্রীও সেইভাবে বিশ্বাসী না। আমরা সর্বধর্মে বিশ্বাসী, মানব ধর্মে বিশ্বাসী, আমরা সেভাবেই আগাতে চাই।
জলপাইগুড়িতে ঠিক কিরকম প্রস্তুতি চলছে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। রবিবার Ramnavami, তার আগে বিভিন্ন জেলায় ঠিক যেভাবে প্রস্তুতির ছবি সামনে উঠে আসছে, বাঁকুড়ার ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে গেরুয়া শিবিরের তৎপরতা তুঙ্গে। রামনবমীতে হিন্দুদের পথে নামার ডাক দিয়ে বাঁকুড়া এক নম্বর ব্লকের আধারখোল গ্রামে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করলো বিজেপি।
দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো,
রামচন্দ্রের ছবি হাতে নিয়ে খালি পায়ে খোল করতাল সহযোগে বিজেপির তরফে ওই মিছিল করা হয়। ছিলেন দলের জেলা কমিটির সদস্য। এলাকার মহিলারা শঙ্খধ্বনি করে মিছিলকে স্বাগত জানান। রবিবার রামনবমীর দিন বাঁকুড়া শহরের পাঁচবাগা মোড় থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছে বিশ্ব হিন্দু পরিষদ। ওই মিছিল সফল করার আহ্বান জানিয়েছে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের পক্ষ থেকে। বাঁকুড়া শহরের রানীগঞ্জ মোড় এলাকায় পতাকা লাগানো হয়েছে।
দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো।
রামের পতাকা বিজেপির পতাকা কিছু রামের সাথে রামের সাথে বিজেপি বা রাজনীতির কোনো যোগ থাকা উচিত নয়, আমরা হিন্দু আমরা মনে করি। এটা শুধুমাত্র বিজেপি যেটা করছে এটা হিন্দু ধর্মের কলঙ্ক ছাড়া অন্য কিছু নয়।
তাহলে কি ওরা ভয় পেয়েছে?
ভয় তো পেয়েছে, ভয়ের তো দেখছে বাড়িতে তো লোক ঝাঁটা বার করবে, তার জন্য তো রামের রামকে সামনে রাখছে। রামকে সামনে রেখে ভোট চাইতে যাওয়ার কারণটাই ওইটা, ঝাঁটা খাওয়ার থেকে দূরে থাকার জন্য, অন্য কিছু না।